প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আমি আর কে ফরিদ। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি মাওয়া যে পদ্মা সেতু আছে, তো সেই পদ্মা সেতুর উপরে উঠতেছি আমরা। তো এখন রাত বাজে দেড়টা। এখন আমি এই রাইড করে যাতেছি শরীয়তপুর গোসারহাট। তো যার কারণে মূলত আমরা আছি হলো একটা পিক আপ গাড়ির উপরে। কারণ ইতিমধ্যে আপনারা হয়তো বা জানেন যে আমার ভাতিজা মারা গেছে, আমার ভাই সাহেবের ছেলে ঢাকা থেকে একটা দুর্ঘটনা কবলে পড়ে হাসো একটা দুর্ঘটনা আমার ভাতিজাটা মারা গেছে। তো সেজন্যই মূলত আমরা ফ্যামিলির সবাই অনেক মানুষ আছি আমরা এই পিক আপে। তো আমরা সবাই মিলে যাচ্ছি শরীয়তপুর গোসারহাট। তো সেজন্যই আসলে মূলত এখন আমরা যে পদ্মা সেতু আছে মাওয়া, সেই পদ্মা সেতু আমরা উঠতেছি। তো আমাদের যা দেখে এই পিক এই গাড়ির ড্রাইভার আমাদেরকে বলতেছে, কি ব্যাপার, এই গাড়ি কি সবাই কি স্টুডেন্ট? তো আমি বললাম না, আমরা স্টুডেন্ট না, আমরা আসলে মরাবাড়ি যাচ্ছি। আমাদের যে লাশের গাড়ি অ্যাম্বুলেন্স, তো অ্যাম্বুলেন্স আমাদের আগে চলে গেছে। তো আমরা অ্যাম্বুলেন্সের পিছনে আমাদের ঢাকা পরিবারের যারা ছিল তো সবাই আমরা এই পিক আপ গাড়িতে উঠেছি। তো পিক আপে যাচ্ছি, কারণ অনেক মানুষ, তো যার কারণে রাত করে এখন তো গাড়িতে যাওয়া সম্ভব না, গাড়ি নিয়ে যাওয়া। তো এখন সেক্ষেত্রে আমরা একটা পিক আপ ভাড়া লইছি যাতে আমরা সবাই মিলে যাইতে পারি, মূলত সেই জন্যই একটা পিক আপ নিয়েছি। কারণ এমন একটা জায়গা আমরা যদিও যাইতে চাই হয়তো বা ডায়মন্ডের লঞ্চে যাইতে হবে, কিংবা গাড়িতে গেলে আবার ঝামেলা করে, এই অনেক ঝামেলা করে সেই গাড়িতে যাইতে হবে। তো সেই জন্যই মূলত আমরা আমরা একটা পিক আপ নিছি। আমরা পিক আপ নিয়ে ফ্যামিলিতে যারা ছিল কিছু লোক চলে গেছে আমাদের অ্যাম্বুলেন্সে লাশের সাথে, আর কিছু লোক যারা আমরা বাকি আছি আমরা এই গাড়িতে উঠছি। তো চিন্তা ভাবনা করলাম যেহেতু এখন এই পদ্মা সেতু পার হচ্ছি, তো আমাদের দর্শকের উদ্দেশ্যে দর্শকরা তো আমি পদ্মা সেতু ফুল ভালো ভালো দেখাইতে পারি নাই, এর আগেও গেছিলাম তো দেখাইছিলাম। তো এখনও চিন্তা ভাবনা করলাম যে পদ্মা সেতুটা সবাই দেখাইতে দেখাইতে যাই, তো যার কারণে ভিডিওতে আসলাম। আসলে হাজার কষ্টের মাঝে হাজার দুঃখের মাঝেও আমি আর কে ফরিদ আপনাদের সাথে যুক্ত আছি। কারণ আমার যত কষ্টই হোক যত দুঃখই হোক না কেন, হাজার কষ্টের মাঝে হাজার দুঃখের মাঝেও আমি আর কে ফরিদ আছি আপনাদের সাথে। হ্যাঁ, আর কে ফরিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে অ্যান্ড ইউটিউব থেকে আমি সবসময় আপনাদেরকে ঢাকা শহরের বিভিন্ন বিষয় নিয়ে দেখা থাকি, ঢাকা শহরের বিভিন্ন বিষয় আপনাদেরকে জানায়া থাকি। একটা কথা আপনারা জানেন যে আর কে ফরিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে অ্যান্ড ইউটিউব থেকে ঢাকা শহরের নানান বিষয় নিয়ে আমি ভিডিও দিয়ে থাকি। তো সেই আর কে ফারিদ তেরো উনচল্লিশ ফেসবুক পেজ থেকে আমি আপনাদের সাথে চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। তো আসলে দুঃখের বিষয় একটাই, আপনাদেরকে বলা হয় নাই যে আসলে আমার ভাতিজারা যে দুনিয়া ছেড়ে চলে গেল, তো তার জন্য আপনারা অবশ্যই অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা আমার এই কথা শুনতেছেন, তো আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব অবশ্যই আমার ভাতিজার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে। কারণ আমার এই ভাতিজা এত সুন্দর একটা মানুষ ছিল, এত ভালো একটা মানুষ ছিল, তা আসলে বলে একজনের ভালো বলে বোঝানো যায় না। কারণ আমি যতটুকু জানি যে আমার এই ভাতিজা, আমি যখন তাদের বাসায় যেতাম, আমি যখন তাদের বাড়িতে যেতাম বাসায়, তো তখন আমার সাথে দেখা হলে এত সুন্দরভাবে আমাকে কথা বলতো যে ফুপা আপনি কেমন আছেন, ফুপা কি খবর টবর। সে এত সুন্দরভাবে কথা বলতো তা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এত সুন্দর একটা ছেলে ছিল, খুবই অল্প বয়সী ছেলেটা। তো সেই ছেলে আসলে এসির কাম করতো, তো এসির কাম করতে যায় তিনতলায় এসি সেট করতে গেছিলো, তো সেখান থেকেই মূলত এসির পাইপ ছিঁড়ে নিচে পড়ে যায়, পড়ে যায় হাত পাও সব কিছুই ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার পরে ঢাকা মেডিকেলে নেওয়া হয় তাকে। তাকে ঢাকা মেডিকেল নেওয়ার পরে তো ঢাকা মেডিকেল থেকেই আসলে তাকে মৃত ঘোষণা করে। তো তারপরেই আমরা এখানে চলে আসি। তো আসলে যা বলতেছিলাম, ছেলেটা আসলে এতটা ভালো ছিল, কাঁঠালবাগান এলাকায় থাকতো। তো কাঁঠালবাগান এলাকায় আমি যখন রাত দশটা সাড়ে দশটার সময় একটা জানাজার হলো, তো জানাজারের সময় এমন কোনো লোক ছিল না যে এই ছেলেটার বিষয় নিয়ে কথা বলতেছিল যে এই ছেলেটা আসলে অনেক একটা ভালো ছেলে ছিল, এই ছেলেটা অনেক একটা ভদ্র ছেলে ছিল, এর মতন ছেলে আসলে হয় না। কারণ এখন বর্তমান যুগে ছেলেপেলে যারা আছে তারাই অনেকেই অনেক বিষয় নিয়োজিত।